আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যৌন ক্ষমতাকে ধরে রাখার জন্য, যৌন শক্তি বাড়ানোর জন্য এবং যৌন শক্তিকে স্থায়ী ধরে রাখার জন্য ৫টা খাবারের কথা বলবো। এই ৫টি খাবার যদি আপনি নিয়মিত কন্টিনিউ ৩ মাস খেতে পারেন, তাহলে আপনার হারানো যৌবন শক্তি ফিরে পাবেন, দ্রুত বীর্যপাতের সমস্যাটা দূর হবে, ইরেকটাইল ডিসফাংশন উত্থানজনিত সমস্যা দূর হবে, পেনিসের সাইজ যদি ছোট বড় হয়ে থাকে তাহলে পেনিসের সাইজ কিছুটা বড় হবে, মোটা হবে। যদি হস্তমৈথুন মাস্টারবেশন করার পরে যদি পেনিসের শিরাগুলো ব্লক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পেনিস চিকন হয়ে যায়, সেক্ষেত্রে অনেকটা উপকার পাবেন। এবং যারা সুস্থ আছেন, ভালো আছেন, তারাও এগুলো খেতে পারবেন, খেলে আপনাদের পাওয়ার আরও বৃদ্ধি হবে। আর যারা যৌন সমস্যায় ভুগছেন তারা এটি কন্টিনিউ নিয়মিত ৩ থেকে ৪ মাস পর্যন্ত খেয়ে যাবেন, তাহলে এর থেকে আপনারা মুক্তি পাবেন। ১ নম্বরে নিতে হবে আলকুশি পাউডার, ২ নম্বরে নিতে হবে অর্শগন্ধা পাউডার, ৩ নম্বরে নিতে হবে বীর্য মনি পাউডার, ৪ নম্বরে নিতে হবে জিনসিং, কোরিয়ান জিনসিং পাউডার, ৫ নম্বরে নিতে হবে মাকারুট পাউডার। সবগুলো ১০০ গ্রাম করে নেবেন, ফাইন করে পাউডারগুলো একসাথে মিক্স করবেন। মিক্স করার পরে এটি আপনারা সকালে ১ চামচ, রাতে ১ চামচ, সকালে ১ চামচ, রাতে ১ চামচ করে গরম দুধের সাথে বা গরম পানির সাথে মিশাই খাবেন। টানা ৩ মাস খেয়ে যাবেন, দেখবেন আপনার এই ধরনের সমস্যাগুলো ঠিক হয়ে যাবে, যৌন সমস্যা দূর হয়ে যাবে এবং স্থায়ী একটা সমাধান পাবেন। এগুলো খাওয়াতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নাই, শরীরের জন্য কোনো ক্ষতি করে না। আপনারা এটি নিয়মিত ৩ মাস ৬ মাস পর্যন্ত খেলে কোনো সমস্যা নাই। যদি আপনারা এই পাউডারগুলো আমার কাছ থেকে অর্ডার করতে চান, আমার কাছ থেকে নিতে চান, দেওয়া যাবে। এটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। তা বন্ধুরা, যদি পাউডার নিতে চান, অর্ডার করতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।